হ্যালো এভরিওয়ান, সকলে কেমন আছো? তো আমার আজকের ভিডিওটা স্টার্টই হয়েছে স্কিন কেয়ার দিয়ে। কী আর করব, যেহেতু ফাঁকা টাইম পেয়েছি তাই ভাবলাম একটু স্কিন কেয়ার করে নিই। আমি না অনেক ক্রিম ট্রিম ইউজ করেছি, রেজাল্ট না জিরো আসে, বাট এই ঘরোয়া টিপস ইউজ করে আমার রেজাল্টটা স্কিনটা অনেকটাই বেটার হয়েছে। কিন্তু এটা তোমাকে কন্টিনিউ করতে হবে, একদিন দুদিন ইউজ করলাম রেজাল্ট পেয়ে গেলাম এমনটা হয় না ঘরোয়া টিপসে। তো হচ্ছে আমি কিছু ছিল এখানে চালের গুঁড়ি, লেবুর রস, টমেটোর জুস আর হচ্ছে একটু টক দই দিয়ে ভাবলাম একটু স্কিন কেয়ার করে নিই। যেহেতু তোমাদের দাদাভাই গেছে বাজারে, তাই ভাবলাম ফাঁকা টাইম আছে করে নিই, পরে আর টাইম পাবো না। পরে যেহেতু রান্না বান্না করতে হবে, ওকে খাবার দিতে হবে, ও জলদি জলদি ডিউটিতে যাবে। মানে তোমরা ভাবতে পারবে না, হ্যাঁ ও মানে সকালটা আমার এতটা ব্যস্ততার মধ্যে দিয়ে কাটে, আর যদি তার উপর থাকে তোমাদের দাদাভাইয়ের সকালে বারোটা একটা থেকে ডিউটি, তাহলে তো পুরোই ঘেটে ঘ। আর আজকের এতটাই লেট হয়েছে ঘুম থেকে উঠতে, ধারণার বাইরে, মানে প্রায় সাড়ে নটা দশটায় ঘুম থেকে উঠেছি। আর সবজি একটাও ঘরে নেই, এমন পরিস্থিতি, মানে কিছুই নেই রান্না করার মতো। তো ও তো সবজি কিনতে চলে গেছিলো, আগের দিনও সবজি কিনতে পারেনি, আগের দিন একটু অফিসে গেছিলো বলে সবজি কিনতে পারেনি, না হলে ম্যাক্সিমাম দিন আগের দিনই কিনে রাখে যেদিন সবজি থাকে না। তো বাধ্যতামূলক আজকে যেতেই হবে, আর আজকেই ওর সকালে ডিউটি পড়েছে, কিছু করার নেই। তো এই যে সবজি নিয়ে আস্তে আস্তে প্রায় সাড়ে এগারোটা এরকম বেজে গেছে, আর বার হবে একটা। তোমরা ভাবতে পারছো এইটুকু টাইমের মধ্যে আমাকে কাটাকাটি করে রান্না করে, তারপরে তাতে আবার এনেছে মাংস, মাটন আনতে চেয়েছিলো, আমি টোটালি বারণ করেছি, এমনি নর্মাল দেশি চিকেন যেগুলো হয় ওইগুলো এনেছে, কারণ ও না ওই মানে পোলট্রি মুরগি খেতে ভালোবাসে না, আর খুব একটা না পছন্দ করে না। দেখো আমি সবজিগুলো সুন্দর করে সব গুছিয়ে রাখলাম। তো তারপরে আমি মাংসটা না একটু ম্যারিনেট করে রাখলাম, টক দই মশলা টশলা দিলে না একটু টেস্টটা ভালো আসে। আমি না আগে মাংস রান্নাই করতে পারতাম না, মানে খেয়ে খাওয়াই যেত না, এখন তো মোটামুটি একটা রান্না করতে পারি, খাওয়া যায় এরকম একটা ব্যাপার। তো ম্যারিনেট করে আমি ভাবলাম কিছুক্ষণ রেখে দিই, কিছুক্ষণ বলতে দশ থেকে পনেরো মিনিটই রাখা হয়েছিল, তার বেশি রাখা হয়নি। কারণ তারপরে আলু পেঁয়াজ লঙ্কা টঙ্কা কাটতে কাটতে যেটুকু টাইম রাখা হয়েছিলো সেটুকু, তার তো বেশি টাইম পাইনি, সেই জন্য অন্যদিন বেশি টাইম পাই অন্যদিন রাখি। তো এখানে কাটাকাটি কমপ্লিট করে যাওয়ার পরে আমি তারপরে সঙ্গে সঙ্গে কড়াইটা বসিয়ে দিয়েছি, যাতে তাড়াতাড়ি রান্না, ও তো বকা দিচ্ছে যে তাড়াতাড়ি রান্না করো, খিদে পেয়েছে, ও অফিসে বার হবে যেহেতু, আর সকাল থেকে কিছু খেতে দিতেও পারিনি সেই জন্য। তো এই যে আমি মাংসটা অলমোস্ট সব, এই যে ম্যারিনেটটা বললাম না ভালো করে করতে পারিনি, এ তো এখন এই মাংসটা ভাবছি কিছু আর রান্না করবো না, শুধু চিকেন রান্না করব আর ভাত রান্না করবো, আর কিচ্ছু না। এর থেকে বেশি কিছু রান্না করতে অনেকটা টাইমও লাগবে আর খেতে দিতেও পারবো না। সেই জন্য আমি তাড়াহুড়ো করে চিকেনটা বসিয়ে দিলাম যাতে খুব তাড়াতাড়ি হয়ে যায়। আর তোমরা ভাবতে পারবে না, সকাল থেকে আমার এত খিদে পেয়েছে, মানে মানে কিছু নেই আর রান্নাও করিনি বলে খাওয়াও হয়নি। তাই ভাবলাম কালকের কিছু ভাত ফ্রিজে ছিল, তাই ভাবছিলাম রান্নাটা বসিয়ে জলটা দিয়ে কষিয়ে টষিয়ে তারপরে আমি খেয়ে নেবো অল্প কিছু। আর আমার খেতে খেতে প্রায় বিকাল বিকাল তিনটে চারটে বেজে যায়। ও যদি ডিউটিতে চলে যায় তাহলে না আমার একা খেতে ভালো লাগে না, মানে দুজনে একসাথে খাই একটা আলাদা ব্যাপার থাকে। তো এই দেখো মাংসটায় জল টল দিয়ে এখানে আমি ঢেকে দিয়ে ভাবলাম একটু ভাত খেয়ে নিই। আমার বর সকালে ভাত খায় না, ও ভাত মানে সকালে কিছু খায় না, কিছু যদি ড্রাই ফ্রুট কিংবা ফল টল খেলো, না হলে কিছু খায় না। ওখানে ও গেম খেলছিল, আমি ভাবলাম কিছুটা ভাত খেয়ে নিই। ভাত টাত খাইয়ে আসার পরে এসে দেখি মাংসটা হয়ে গেছে। তো ধনেপাতা দিয়ে একটু গরম মশলা দিয়ে মাংসটা নামিয়ে নিলাম। তারপরে আমি আমি না প্রেশারে ভাত বসাই, ও প্রেশারে ভাত খেতে পছন্দ করে, সেই জন্য আমি প্রেশারের ভাতটাই ম্যাক্সিমাম দিন বসাই। তা খুব তাড়াতাড়িও হয়, আবার ফ্যানও ঝরাতে লাগে না, বেশিও টাইমও লাগে না, বেস্ট আর কি। প্রথম প্রথম আমি প্রেশারের ভাত পছন্দ করতাম না, তারপরে খেতে খেতে হ্যাবিট হয়ে যাওয়ার পরে না ভালো খেতে টেস্ট, কোনো ব্যাপার না, খাওয়া যায়, নর্মাল ব্যাপার। আর তাড়াহুড়োর মধ্যে মানে পনেরো মিনিটও লাগে না, দশ মিনিটের মধ্যে ভাত তোমার কমপ্লিট হয়ে যাবে। তো রান্না করতে করতে বৃষ্টি পড়ে গেছে, বাথরুমে ভেজানো ছিল জামা কাপড়, তাই ভাবছিলাম জামা কাপড় ভেজালাম, আবার কেচে কখন শোকাবে কোনো ঠিক নেই, কারণ কদিন ধরে বৃষ্টি হচ্ছে। আর এই যে ও ভাত টাত খেয়ে জলদি জলদি বেরিয়ে গেল ডিউটিতে। ও ডিউটি চলে গেলে না আমার ভীষণই মন খারাপ করে, ভীষণ বলতে ভীষণই মন খারাপ করে। মানে আমি জানি না কেন এটা হয় আমার সাথে। আবার সেই নয় দশ ঘন্টা পর কিংবা বারো ঘন্টা বারো ঘন্টা পরও আসতে পারে। তো এখনকার মতো বাই। ভিডিওটা তোমার কেমন লাগলো? আমাদের সকালটা কিন্তু এরকমই কাটে। বাই।